হঠাৎ আজকে মেট্রো রেলে করে কোথায় যেতে ইচ্ছে করছে আর আমি কোথায় যাচ্ছি আজকে দেখাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মেট্রো রেলে করে চলে যাচ্ছি শাহবাগ। শাহবাগ থেকে চলে যাব নিউ মার্কেট। নিউ মার্কেট গাউসিয়াতে আমার কিছু জিনিস কেনার আছে, চুড়ি আর কিছু গহনা কিনবো। তো আমার লাইফে কখনো আমার গাউছিয়া যাওয়া হয়নি, তো লাইফের ফার্স্ট টাইম আমি যাব। আর ওখানে যেয়ে আমি অনেক কিছু কেনাকাটা করব। তা আমি এখন অনেক সিরিয়ালে কিন্তু দাঁড়িয়ে তারপরে আমি টিকিটটা নিলাম অবশেষে, তারপর চেকিং দিয়ে তারপরে চলে যাচ্ছি। তো ওখানে সবার কাছে শুনলাম গাউসিয়াতে নাকি অনেক অনেক কিছু পাওয়া যায়। তারপরে নিউ মার্কেটে পূর্ণিমা শাড়ি আছে, তো ওখানে তো অবশ্যই যাব। তাদের থেকে ফেসবুকে অনলাইনে ড্রেস আপ নেওয়া হয়, শাড়ি নেওয়া হয়। তা আজকে যেহেতু যাচ্ছি তাহলে ওনাদের আউটলেট তো অবশ্যই যেতে হবে। ওনারা নাকি পুরোটা ফ্লোর জুড়ে নিয়েছে। আজকে তো অবশ্যই যাব ওখানে, মিস করব না। কিন্তু ওইখানে নাকি শুনেছি এত এত ভিড়, মানে আমি ভিডিও করতে পারবো কি না আমি জানি না। তো আসার সাথে সাথে দেখলাম একটা ট্রেন অলরেডি চলে যাচ্ছে ক্লোজ করে। তো আমি এমনিই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আপনারা কিন্তু ভাববেন না যে আমি প্রথমবার মেট্রো রেলে উঠলাম, আমি 5-6 বার উঠেছি এর আগে। তা হয়তো ভিডিও ছবি দেখে ভাবতেছেন হয়তো বা আমি প্রথমবার উঠেছি তাই ভিডিও ছবি তুলতেছি। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। তো এখন একটা ট্রেন আসছে, এটাতে উঠে যাব। এত এত ভিড়, অনেক অনেক ভিড়, কোনো সিটই পাওয়া যায় না। তারপর আমি তো দৌড় দিয়ে যাই আর তারপরে সিটে বসছি। আর এটা দেখে মনে হচ্ছে কি যে লোকাল বাস যখন দাঁড়ায় থাকে বা লোকাল বাসে মানুষ যখন উঠে দাঁড়ায় থাকে, তো এরকমটা আমার কাছে ফিল আসতেছে। যেহেতু এটা বাংলাদেশে, তাহলে তো এরকমটা হবেই। আর সবাই দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, কেউ সিট পাচ্ছে না, মানে আরও আবার ক্লোজ হয়নি এখনও, আরও যাত্রী উঠাবে। তো এইটা আমার কাছে কেমন জানি লাগছে। বাট অনেক অনেক ভালোভাবে যাওয়া যায়। আমি শাহবাগে পৌঁছেছি 25 না 30 মিনিট আমার লেগেছিল শাহবাগ পৌঁছাতে। এখনও মানুষ উঠতেছে, এখন মেবি ক্লোজ করে দেবে। ক্লোজ করে দেন আমরা উদ্দেশ্যে রওনা দিব। তো 25-30 মিনিটে যদি আমরা একটা সিএনজিও নিতাম তারপরও যেতে পারতাম। প্রচণ্ড জামজট, অনেক ভিড়। তো এখন অলরেডি কিন্তু আমরা মিরপুর চলে আসছি। আমার বাসা যেহেতু উত্তরাতে, আমি উত্তরা থেকেই উঠেছি, দিয়াবাড়ি থেকে মিরপুর চলে আসছি। আর অবশেষে আমি গাউছিয়া নিউ মার্কেট চলে আসছি, চাঁদনি চক বলে যেখানে। তো চুড়ি দেখে তো আমি পুরাই অবাক, এত সুন্দর সুন্দর চুড়ি গহনা আমি নিয়ে নিয়েছি। তো পূর্ণিমা শাড়িতেও গিয়েছিলাম, কিন্তু এত এত ভিড়, পুরো ফ্লোর জুড়ে তাদের দোকান, আমি ভিডিও করতে পারিনি। এই পর্যন্ত এই ভিডিওটি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক কিছু দেখা।